ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা। তোমার দিদার মনে, তোমার দিদার মনে গুছাবে জানা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা। আবু জেহেল চেনে না, নবী বলে মানে না, আবু জাহিল চেনে না, নবী বলে মানে না, আমেনার ছেলে বলে, আমেনার ছেলে বলে এক কালেমা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা। উমর ফারুক চিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, উমর ফারুক চিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, হাতে ধরে কলিমা পড়ে, হাতে ধরে কলিমা পড়ে ভাগ্য হয়ে বালা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা। তোমার দিদার মনে, তোমার দিদার মনে গুছাবে জানা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা। হজরত বিলাল আজান দিত, সবাই শুনে পাগল হইতো, হজরত বিলাল আজান দিত, সবাই শুনে পাগল হইতো, তার জানে কি যে আছে, তার জানে কি যে আছে কেউ তো জানে না, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা। তোমার দিদার মনে, তোমার দিদার মনে গুছাবে জানা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা। তোমার দিদার মনে, তোমার দিদার মনে গুছাবে জানা, ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা, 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 ইয়া মোহাম্মদ প্যারা নবী এসো নিরালা।